ভাই কি করতেছেন?
ভাই আজকে ড্রোন নিয়ে চলে এলাম একটা ধামাকা অফারে, মানে ধামাকা অফার এবং ব্যালেন্স থাকবে ভাই একদম সুপার ব্যালেন্স, যেটা আপনি রিমোট ছেড়ে দিবেন ড্রোন এক জায়গায় স্টেবল থাকবে ড্রোনের।
ড্রোন নিয়ে ধামাকা অফার, সুপার ব্যালেন্সের ড্রোন,
দেখেন আজকে এখন কিন্তু ড্রোন দিয়ে চালাচ্ছি, কোনো রিমোট নাই কিন্তু আমার হাতে, কিন্তু ড্রোন কিন্তু এক জায়গায় ফ্লাই করতেছে। আর আজকে নিয়ে এলাম এরকম চমৎকার ড্রোন, যারা কম বাজেটে চাচ্ছে তাদের জন্য কিন্তু আজকে বেস্ট ক্যাটাগরি ড্রোন নিয়ে চলে এলাম এখানে। আর আজকে ড্রোনের প্রাইস থাকবে brushless motor, dual battery, dual camera দিয়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকার ভিতরে ভাই।
পঁয়তাল্লিশশো টাকার ভিতরে ড্রোন,
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা তাও কি ব্লাস্টেস মোটর দিয়ে।
ব্রাশলেস মোটর দিয়ে।
হ্যাঁ ব্লাস্টেস মোটর, কারণ আগে ব্লাস্টেস মোটর ছিল আপনার সাত হাজার, আট হাজার, নয় হাজার, আর আজকে নিয়ে এলাম পঁয়তাল্লিশশো টাকায় ব্লাস্টেস মোটর। এবং ব্যালেন্সটা দেখাবো সব এরকম সুপার ব্যালেন্স।
আজকে নাকি ড্রোনের ভিডিও দেখলে নাকি গাড়ি ফিরে দিচ্ছেন,
হ্যাঁ dronevideo দেখলে যারা মোটামুটি ফুল ভিডিও দেখবে বা এবং কমেন্ট, একটা লাইক, একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট যারা করবে তাদের থেকে ড্রোন একদম ফ্রিতে নিতে পারবে।
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ড্রোন ফ্রি।
ড্রোন ফ্রি থাকবে বা সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, প্লাস যার কমেন্ট সবথেকে সুন্দর হবে সেও কিন্তু পেয়ে যাবে আজকে ড্রোন। আর ড্রোনের ব্যালেন্স থাকবে কিন্তু প্রতিটা ড্রোনের একদম চমৎকার। দেখেন ড্রোন এটাও ফ্লাই করে রেখে দিই, দেখেন একদম স্টেবল।
তার মানে ওইটা ফ্লাই করতেছে রিমোট ছাড়া,
হ্যাঁ রিমোট ছাড়া, এটা তো আমি কোনো রিমোট নেই, দেখেন একদম মনে করেন যে আজকে ড্রোনের ব্যালেন্স থাকবে একদম সুপার।
আবার আরো একটা ফ্লাই করতেছে।
এই দেখেন, এই দেখেন এটাও ফ্লাই করে রেখে দিলাম, দেখেন কোনো ধরা লাগবে না এবং রিমোট লাগবে না টোটালি আজকে ড্রোন চালাতে, একদম স্টেবল।
অসাধারণ অসাধারণ, দুইটা ড্রোন ফ্লাই পাশাপাশি। দেখেন দুইটা ড্রোন পাশাপাশি ফ্লাই করতেছে, একটা একটার সাথে কোনো ধরনের ক্রাশ করতেছে না,
দেখেন পাশাপাশি দেখছেন ব্যালেন্স দেখছেন, কোনো ক্র্যাশ তো করবে না। এবং এটা থাকবে আপনার টু এক্সেস গেম, কোনো রিমোট নেই ভাই, একদম রিমোট ছাড়া আজকে Dronefly হবে আজকে।
কোনো রিমোটও নাই হাতে,
এবং এটার মধ্যে আছে টু এক্সেস গেমবল, চতুর্দিকে সেন্সার, এটার মধ্যে কিন্তু চতুর্দিকে সেন্সার ইউজ করা হয়েছে, সেন্সারও আছে।
সেন্সরও আছে।
প্লাস আপনার ফলো মি অপশন আছে, মানে আপনি হাঁটবেন ড্রোন আপনার উপরে ফলো মি আপনাকে সাথে যায়। দেখেন দেখছেন ফলো, দেখছেন আপনাকে ফলো করবে, দেখছেন?
তারপরে গেল auto
হ্যাঁ এখন অটো চলে গেল। এরকম প্রতিটা ড্রোনে আজকে বাজে দেখেন কমের ভিতরে আমরা দেখাচ্ছি ড্রোন গুলো আজকে। এই দেখেন যেমন এই ডিজাইনটা ছিল কিন্তু আপনার V one double six, হ্যাঁ ভি ওয়ান ডাবল সিক্স, এটার মধ্যে আপনার ট্রিপল সেন্সার আছে, ফোর এক্সেস গেম বলে, এটা কিন্তু আপনার ডানে বামে উপরে নিচে সব দিকে রিমোট থেকে রোটেট করা যাবে।
V one double six
ব্লাস্টেস মোটর, ফাইবার বডির পাখা, ফাইবার বডির পাখা।
fibre বডির পাশে।
এবং আজকে এটা দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং সাথে একটা চমৎকার একটা বক্সও কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রোনটার সাথে। দেখেন খুব চমৎকার একটা বক্স সহ কিন্তু পেয়ে যাচ্ছেন এবং ভিতরে কিন্তু আরো অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে ড্রোনটার।
অসাধারণ অসাধারণ।
এই যে দেখেন দুইটা ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু ভাই আপনার পনেরো থেকে বিশ মিনিট চালানো যাবে।
পনেরো থেকে বিশ মিনিট এক এক ব্যাটারি,
হ্যাঁ পনেরো এক এক ব্যাটারি দিয়ে, দুই ব্যাটারি দিয়ে কিন্তু আপনার চল্লিশ মিনিটের মতন এটা ফ্লাই করতে পারবে। সাথে এক্সট্রা পাখা, প্রোটেক্টর, চার্জার এগুলো কিন্তু সম্পূর্ণ পেয়ে যাবেন। ইউজার ম্যানুয়াল থাকবে, ক্যাটালগ থাকবে, সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন মাত্র ভাই আজকে প্রাইস দিয়ে দিচ্ছি একদম এসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ সাত হাজার পাঁচশো টাকায় ভাই ফোর এক্সেস গেমবল দিয়ে, এবং ব্যালেন্স তো দেখলেনি ভাই, এক কথা বলা চলে। আর এরপরে যে ডিজাইনটা দেখালাম আপনার Z nine zero eight max, এটা কিন্তু মোটামুটি বলা চলে আপনার ম্যাভিক মিনি থ্রি যেটা, হ্যাঁ ম্যাভিক মিনি থ্রি, এই যে ম্যাভিক মিনি থ্রি যেটা আপনাকে কিনতে গেলে মিনিমাম এক লাখ বিশ বা এক লাখ ত্রিশ হাজার টাকা লাগে বেসিক্যালি, কিন্তু এই ম্যাভিক মিনি কিনতে গেলে আপনাকে লাগবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Z zero eight Mavic mini three লেখাই তো আছে, মাত্র ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ ছয় হাজার পাঁচশো টাকায় ডিজেআই ম্যাভিক মিনির যে ফিল্ড, সেম ফিল্ডটা আপনি এটা দিয়ে পাবেন।
কিভাবে নিতে পারবে এটা
প্লাস এটা নিতে হলে আপনার ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছে তাদের জন্য আপনাকে জাস্ট পাঁচশো টাকা শুধু বুকিং মানি করবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, ডেলিভারি ম্যান দাঁড়া থাকবে ইনস্ট্যান্ট, আপনি দেখে বুঝে তারপর পে করার অপশন থাকবে এটা। আর এছাড়া যারা শপে ভিজিট করতে যাচ্ছে তাদের জন্য শপে আসার লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় সিক্সটি বাই সিক্স নাম্বার দোকানে চলে আসলে কিন্তু পেয়ে যাবে এই চমৎকার ড্রোন। আর এরপরে যেটা থাকবে আপনার ব্লাস্টেস মোটর দিয়ে, যেটা nine nine eight max
nine nine eight max, আগে
max আগে যেটা ছিল আপনার নাইন নাইন এইট প্রো, আগে ছিল যেটা nine nine eight pro, আর এটা ছিল আপনার প্রিমিয়াম মোটর ভাই।
nine nine eight pro
হ্যাঁ, এটা দিন শেষ ভাই।
premium motor,
এখন যেটা নিয়ে এলাম ভাই নাইন নাইন এইট ম্যাক্স, এটা থাকবে হলো max.
nine nine eight max
আর এটার মধ্যে সুবিধা হলো কি, এটা কিন্তু আপনি যে দেড় লাখ টাকার যে ব্লাস্টেস মোটর সেটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। ফাইবার বডি, হ্যাঁ ফাইবার পাখা, তারপর দুইটা ক্যামেরা, এই যে একটা ক্যামেরা এটা চাইলে রোটেট করতে পারবে, নিচে একটা ক্যামেরা থাকবে, দুইটা ক্যামেরা, নিচে ক্যামেরা থাকবে আপনার চারশো আশি, আর সামনে যেটা আছে এটা সাতশো আশি, একটু বেশি আছে, মোটামুটি ক্লিয়ার আছে।
glass motor, fibre পাখা, আবার দুইটা ক্যামেরা, দুইটা ক্যামেরা
কথা বলা চলে যারা টিকটক ভিডিও চাচ্ছেন কম রেঞ্জে তো বেস্ট, হ্যাঁ একদম মোটামুটি কি করতে পারবে।
এইচডি কোয়ালিটিতে করতে পারবে।
এবং এটার মধ্যে পাচ্ছেন দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা, ঠিক আছে, এবং দুই ব্যাটারি দিয়ে এটা ফ্লাই করতে পারবে আপনার তিরিশ থেকে চল্লিশ মিনিট।
আচ্ছা, এটার দামটা কত?
এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি ভাই একদম ফেব্রুয়ারি মাসের জন্য ধামাকা একটা প্রাইসে, মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
চার হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, চার হাজার পাঁচশো টাকায় ব্লাস্টেস মোটর ড্রোন পেয়ে যাচ্ছেন, ফাইবার বডি পাখা পাচ্ছেন, দুইটা ক্যামেরা পাচ্ছেন, দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এবং ত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাই করতে পারবেন। সাথে কিন্তু এই যে মোবাইল রাখার স্ট্যান্ডও থাকবে, শুনুন রিমোটের সাথে স্ট্যান্ডও কিন্তু পেয়ে যাচ্ছেন।
মোবাইল রাখার স্ট্যান্ড, রিমোটের সুন্দর স্ট্যান্ড,
এবং এরপরে আরো কিন্তু শুধু এটাই শেষ না, ও এখানে কিন্তু সেফটি গার্ডও থাকবে, এই দেখেন, হ্যাঁ চারটা সেফটি গার্ড দেওয়া থাকবে।
সেফটি গার্ডও দেওয়া আছে।
আর সেফটি গার্ডটা কিন্তু একদম সম্পূর্ণ রাবারের উপরে, এই দেখেন হাত দিয়ে পাখাগুলো কিন্তু এটা ভাঙবে না, দেখছেন।
ও আচ্ছা,
এবং এখানে একটা পাখা, চার্জার, এগুলো কিন্তু সবই একটা সেটআপ পেয়ে যাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকার ভিতরে।
একটা সেট আপ পাবেন দিয়ে দিচ্ছেন।
জি, আর এছাড়া আরো নতুন নতুন ড্রোন দেখতে হলে কিন্তু অবশ্যই আমাদের Toy World ইউটিউব চ্যানেল যেটা আছে ভিজিট করতে পারেন।
অনেক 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 ড্রোন আছে, যে কোনো রেঞ্জের ড্রোন এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই নতুন নতুন আরো ড্রোন গুলো আপনারা কালেকশন করতে পারবেন।
তো অবশ্যই যারা ড্রোন অর্ডার করবেন, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিয়ে দেখে আপনার প্রোডাক্টটা আপনি দেখে তারপরে বুকিং করার সুযোগ আছে।
জি দেখে, হ্যাঁ জি অবশ্যই আপনি, হ্যাঁ কারণ অনেকেই যদি এখন প্রতারিত হচ্ছে ভাই, বিকাশে টাকা দেয় কিন্তু অনেকেই যাচ্ছে না, সেই জন্য আগে লাগলে আপনার বিকাশে টাকা পাঠানোর আগে আগে ভিডিও কলে আপনি দেখবেন, তারপরে দেন বিকাশ করবেন, তারপর লাগলে হ্যাঁ আপনি দেখে তারপর পে করতে পারবেন কিন্তু।
প্রতারক থেকে সাবধান।
আজকে বেশি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।